এখন সমস্যা হয়েছে কিতা বুঝছেন নি? আপনাদের তো সব উল্টা। এ এই দেখবেন দানায় ভরা দানা, এই ফলটার মতো এত দানাওয়ালা ফল নাই, এটারে নাম দিছে বেদানা। দানা বিলে নাই, বেদানা মানে কি? দানা নাই, বে মানে নাই, দানা মানে দানা। দানা তো বুঝছেন কেন? দানা দানা যেমন সাইয়া রয়েছেন মনে হয় নতুন শুনতে আছেন ওয়াজ। বেদানা নাম দিছে কি?
বেদানা।
দানা আছে নাকি নাই?
আছে।
আমার কথা কেন, দানা কি কম না বেশি?
বেশি।
এই ফলের মতো দানা আমের ভিতরে মাত্র একটা দানা বড়া, আনারসের ভিতরে তো দানা নাই।
নাই।
কেন মাছে?
দে না।
তাইলে আমের ভিতরে একটা দানা মানে একটা বড়া, আর এটা চামড়ার তলেতে দানা শুরু মাঝ পর্যন্ত হুদা দানা, এটার নাম দিছে বেদানা। রসের লাগিয়া খাওয়ান যায় না, নিচে দিয়ে বাসন ধরে লবণ লাগে, এটার নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে। দানার লগে দেহা না, হুদা দানা নাম দিছে বেদানা, আর রসে বড়া নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি। উল্টা উল্টা সব উল্টা। এই আনারসে ভাইয়া বইছে, ভাইয়া বইছে আনারসে, ভাইয়া বইছে বেদানায়। কপাল খারাপ আমরা, কপাল খারাপ। ও আপনি জীবনে ভুলে গরুরে ছাগল কন্যা, ছাগল রে গরু কন্যা, বেড়ারে বেড়ি কন্যা, বেড়ি রে বেড়া কন্যা, কিন্তু সুন্নতের দেহা নাই। আপনি নিজে দেখতে আছেন সুন্নতের দেহা নাই, নাম দিয়ে বসে সুন্নি। যারা সুন্নতের পাবন্দি করে চব্বিশ ঘন্টা, তাদেরকে আপনি সুন্নি মনে করেন না। আর যারা সুন্নতের লগে দেহা নাই, মঞ্চে ময়দানে দশ বিশ মিনিট, এক ঘন্টা দুই ঘন্টা কথা শুনে আপনি সুন্নি বুঝ জ্বালাইছে, ফার্স্ট লিলে খেত চলে এটা বুঝবেন গৃহস্থটা গৃহ কস কাটতে কাটতে যে মাইক গান ঢুকে যায়, ঠিক নেই? আরেকবার আর খেতের লাইল কুবাইতে কুবাইতে এবার আর ডেলি বছরে বছরে খালি আগুয়ায়, হ্যাঁ বাড়া বালা গৃহস্থ, হ্যাঁ বাড়া বালা গৃহস্থ, টে হাওলা তুই তো বলে রুচি মজাইলে আব্বার কাছে টে পাওয়া যায় না। হ্যাঁ বাড়া বালা মানুষ, গজবে ধরছে আমরা। আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা হবে। মান জায়গা দিতে হলে আগে সকল চিন্তা ভাবনা থেকে অন্তরকে পরিষ্কার করে ফেলতে হবে। তাহলে লা ইলাহা, আমি বলেছি কি লা ইলাহা, কি বলেছি? সবাই বলেন কি বলছি আমরা? মানে কি? মানে হচ্ছে লা ইলাহা নাই, কি নাই? কই কিচ্ছু নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, হায়াতদাতা নাই, মৌতদাতা নাই, রিজিকদাতা নাই, রহমত দৌন্যা নাই, বরকত দৌন্যা নাই, জিফুত দৌন্যা নাই, না জমিনে ফসল দৌন্যা নাই, বৃষ্টি দেউন্যা নাই, রোদ দেউন্যা নাই, নাই বলতে কিচ্ছু নাই। কথা কি বুঝতে পারছেন? কথা হয় না, কথা বুঝতে পারছেন? নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। কয় তো কি আছে? কয় ইল্লাল্লাহ, আছে মাত্র এক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এটা কিন্তু আপনি স্বীকার করে মুসলমান হইছেন, আপনি কিন্তু স্বীকার করে এটা মুসলমান হইছেন। আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। এই জীবন যিনি দিয়েছেন তিনি আল্লাহ, মৃত্যু যিনি দিবেন তিনিও আল্লাহ, আমারে ঘর যিনি দিছেন তিনিও আল্লাহ, আমারে বউ যিনি দিছেন তিনিও আল্লাহ, বউয়ের ঘরে বাচ্চা কাচ্চা যিনি দিছেন তিনিও আল্লাহ, আমার জমিনে ফসল দিছেন তিনিও আল্লাহ। সুতরাং আল্লাহ ছাড়া আমি যা কিছু দেখি আল্লাহ ছাড়া আমার কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো কলমার একটা অংশের দুইটা ভাগ। এরপর হইল মুহাম্মাদুর রাসূল, মানে কি? তাইলে বিধান, নিয়ম কানুন, আইন কানুন সব ক্ষমতা আল্লাহর। আর এই যে আইনটি মানবো, এটি মানবো কেমনে? আমারে কইছে নামাজ পড়ো, সাল্লু, তোমরা নামাজ পড়ো, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনারা নামাজ পড়তে কইছে, ও নামাজ পড়ুন কেমনে? যখন আয়াত নাজিল হইছে, সাহাবায়ে কেরাম দৌড়াইয়া নবীজির কাছে গেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী কো আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি ব্যাপার? আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শুনলাম আয়াত বিলে নাজিল হইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন নামাজটা কি জিনিস এটা তো আমরা বুঝিও না, জীবনে পড়ছিও না, এটা জিনিসটা কিটা? নবীজি কয় মাশাআল্লাহ, একবারে জায়গা মতো আসছো। সুবহানাল্লাহ বলবেন না? একবারে ঠিক জায়গাতে আইছো। সাল্লু, তোমরা নামাজ পড়ো। কয় আল্লাহ কয় আপনিও কর, কেমনে পড়ন এটার লেগে তো আসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আপনিও কোন পড়ো, আল্লাহ কোন পড়ো, তা আমরা পড়াম কেমনে? কয় কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়বা ওইভাবে। এখন তোমরা লাইন ধরে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াইছো কহ, কাবলামুখী হইছো কহ। এবার কামা রাআইতুমুনি উসাল্লি, এখন আমি দুই রাকাত নামাজ পড়বো, তোমরা সাইয়া থাকবা, এক নজরে সাইয়া থাকবা। আমি বিসমিল্লাহ কইয়া যখন শুরু করাম তখন আত্রা কই পর্যন্ত উড়াই, আত্রা উড়ানোর সময় কিতা কই, এরপরে বান্দি কখনো, এরপরে ফইলা কিতা পড়ি, এরপরে কিতা বেহ হইয়া কিতা পড়ি, এরপরে আবার সুজো হইনি, সুজো হইয়া আবার সেজদাত গিয়া কিতা পড়ি, এই সেজদাতে দাঁড়াই আবার কি পড়ি, এরপরে আবার কয় যেমনে যাই, এটি সব তোমরা দেখো। কয় দেখছো? কয় জি। কয় কামার আই তুমুনি উসাল্লি, তোমরা আমারে যেমনে দেখছো ঠিক এমনে পড়ো, এটাই হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নামাজ, আপনারা বুদ্ধিমান লোক, এখন বললেন বেহতেরা মানুষ আর বাংলাদেশও নাই। এখন আপনারা কন, এই বিধান দিছে নামাজের হুকুম করছে কে? এই ছেলেটারে বসাই দেন তো, ছেলে না বেড়া? বলে ছেলেও না বেড়াও না, বইতে হয়।
এই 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 তাইলে নামাজের হুকুম করছে কে? আবার জুড়ে কন, কে হুকুম করছে? নামাজ দিছে কারা? আর নামাজ ফরন লাগবো কেমনে এটা শিখাইছে কারা? নবীজি। এটা কে শিখাইছে? নবীজি। তাইলে হুকুমদাতা হইল আল্লাহ, বিধানদাতা হইল আল্লাহ। আর এই বিধান পালন করব কেমনে? উসওয়াতুন হাসানা, মডেল, আইডল, আইকন, তিনি হলেন নমুনা। উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই নবী হলেন মডেল, নবী হলেন আদর্শ, নবী হলেন নমুনা। ইটের বাট্টাত ইট বানাইতে ফরমার ভিতরে মাটি দিয়া কম হইলে যেমন আবার ফুরাই দেয়, বেশি হইলে যেমন গুনা দিয়া ফুস দিয়া কাটতে লায়, ইট বানাইতে যেমন ফরমা লাগে, মুসলমান হইতে হইলে ওই নবীজির ফরমার ভিতরে নিজেরে ফালাইয়া ওই মুসলমানিত্ব জিন্দেগি লাগে, ঠিক কিনা কয়? তাইলে বিধান মানবো আমরা কার? কথা কন কার? আর তরিকা মানবো কার? নবীজির। এই তো মাশাআল্লাহ। তো বিধান তরিকা মানবো কার? ফিরসাবের। হ্যাঁ, ফিরসাবের তরিকা মানন যাবো যদি ফিরসাবের নবীর তরিকা থাকে, ঠিক কিনা কন? আর ফিরসাব যদি নবীর তরিকাত না হে, তুমি ফিরালির আমি গুষ্টি মারি, ঠিক কিনা কও? তোমার ফিরালির আমি দাঁড় দাঁড়ে না, কারণ তোমার জিন্দগির লোভে নবীর জিন্দগির মিল নাই, তোমার জিন্দগিরও কোনো দাম নাই, ঠিক কিনা কও? থাবড়াইয়া যদি ইট বানান দেওয়ান যেত তাহলে তার ফরমার কাম লাগলো না, এত সোজা না তো। আপনি সকাল থেকে মাগরিব পর্যন্ত যদি থাবড়াইয়াকে ইট বানাই দিতেন পারেন, এরপর আপনার লোকে ফরে কত হইব? আপনি দেখবেন এগুলটা বাইরে গেলে এগুলো কোনো ইচ্ছে দিকে, এগুলো কোনো ইচ্ছে গেলে এগুলো দিকে, ঠিক নিও? আমার কথা না ঠিক নেই? আর ফরমার ভিতরে দিয়েও তো জামা হইয়াছে গিয়া, ফরমার ভিতরে দিয়েও তো জামা হইয়াছে গিয়া, কোন ইচ্ছে হইয়াছে গিয়া, আর আপনি থাপড়াই ইট বানিয়ে নেবেন। নবীজির তরিকার ভিতরে থাইকানি লাইনও থাকতেন পারেন, দেখেন না, ঠিক কিনা কর? আর লাইনের তে বাড়ুইয়া গিয়া আপনি মুসলমান হয়ে যাবেন গা, বেড়া হতো বেড়া হতো, এত সোজা না, এত সোজা না। তাহলে আমি যেটা বুঝাইতে চাইছি, সব কথার শেষ কথা যেখান থেকে আমার ওয়াজ শুরু, মূল কথা হইল যে ইসলাম এটার একটা নিয়ম নীতি আছে। বিধান দিছে কে? আবার কোন বিধান দিছে কে? তরিকা কার? নবীজির। তরিকা কার? তাহলে বিধান দিছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার আর কেউ নাই, তিনি একমাত্র বিধানদাতা।
আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হইলেন মডেল, নবী হইলেন আদর্শ, নবী হলো আইডল, নবী হলো আইকন। কেমনে কথা কইবেন, কেমনে খাইবেন, বউয়ের লগে কি ব্যবহার করবেন, দোকানদারের লগে কেমনে চলবেন, ফুতের লগে কি ব্যবহার করবেন, জিয়ের লগে কি ব্যবহার করবেন, জিয়ের জামাইয়ের লগে কি ব্যবহার করবেন, নাইনাতকুরের লগে কি ব্যবহার করবেন, সব নবীজি শিখাই দিয়া গেছে। আপনার নানা হইছে, আপনার নবীজি হাসান হুসাইনের লগে কি ব্যবহার করছে এটা কুদুর ফইরালন, এরপরে নানা হইয়েন, তো হইলে দেখবেন আপনি পৃথিবীর ভিতরে সারা নানা হইতে পারবেন, ঠিক কিনা? আপনি বাপ হইছেন, আমার নবীজি ফাতেমার লগে কি ব্যবহার করছে, কেমনে চলছে, কেমনে আদর যত্ন করছে, আপনি কুদুর এটি ফইরালন, আপনি হবেন সেরা বাপ। আপনি জিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে কইব দুনিয়ায় কত বাপ দেখছি রে, আমার বাহের মতো বাপ নাই, ঠিক কিনা কয়? ওই যদি নবীর আদর্শ আপনি মানতেন পারেন, আপনি যদি টেহা হাওলাত নিয়া নবীজি যেমনি টেহা হাওলাত নিয়া কেমনে ফেরত দিছে, আহা এক ইহুদিতে টেহা হাওলাত নিছে, কাটতে নিছে, কথা কয় না, কাটতে সবাই কথা কইেন, কাটতে টেহা হাওলাত নিছে, ইহুদিতে টেহা হাওলাত নিছে। তারিখের আগে আইয়া সেটা ইহুদি গালাগালি শুরু করছে। কত হয়েছে শুক্রবারে দেওয়ার, বুধবারে আইয়া সেটা গালাগালি শুরু করছে। ও তোমরা বেশি, তুমি বেশি ভালো মানুষ না, নবীজির নাউজুবিল্লাহ কয় না তো, কারে কয়? মা কথা কয় না, কারে কয়? নবীজিরা ইহুদি কয় তোমরা বেশি সুবিধার মানুষ না। আর তুমি ভালো হইবা করতে পারি দিয়া, তোমরা বংশের তারও দইকার পারে, তোমরা তারা কি টেহা হাওলাত নিয়ে জীবনে টাইম মতো টেহা ফেরত দিছে? ফোতাইয়া মোতাইয়া লালে লাল করে লাইতে আস, লগে দিয়া বেড়া যাইতা বেড়া উমরে বইয়া রইস, কি বেড়াটা হস না ডাট? মা কথা কেন হস না ডাট? ধমক দেওয়ান লাগছে না, চাইলে তো হেতো অর্ধেক নাই। হয়তো তোমারে ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, তা তো আসলে বেড়াইছেন সেটা তেলপানি সমান মনে করে, তাই আমার সামনে আপনার এমনি গালাগালি করে কি চালিয়ে আপনি করা? নবীজি কয় উমর, তোমারে তারে মারার অধিকার নাই, ফাওনাদারে দেনাদারে দুই কথা শোনাইতে পারে। আমার প্রতি যদি এত মহব্বত থাকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার প্রতি যদি তোমার এত মহব্বতে থাকে তাহলে তার টেহারা দিয়া দাও, এটা হলো আসল মহব্বত, ঠিক কিনা কও? তে যেহেতু টেহা ফানা, তে দুই কথা কইবই। দেখছেন নি কথার ওজন, দেখছেন নি কি নবী ওইটা, কি নবী ওইটা? আর আপনার কাছে টেহা খুঁজলে আপনি কিতা কর, আর টেহালে ভেঙে গেছি গা, বেড়াই চিনছ তো তুই বেশি হয়ে গেছিস, তুই টেহা লইছ হকিন্দির ফুট কটা টেহা হলো হয়েছে, সেটাতে বাজারও সেটা বেজ্জতি করে। আপনি টেহা হলো দিছে, টেহা দিয়া তার হকিন্দির ফুট কোনে টেহা কি আপনি টেহাই টেহা দেন না, হাতে বিলে হকিন্দির ফুট, হ্যাঁ তারা গালাগালি করতেছেন, মারতেন ধরছেন, আপনার কটা জিফুত আছে দেখে।
এটা রেলওয়ে ব্যাট দিয়ে তারে ফাতলা ফাতলা করে কূপ দিয়ে দিছেন, এটা কি আপনি কারবার করছেন? এটা তে যেহেতু টেহা ফানাতে তো দুই কথা কইবই, আপনার দায়িত্ব হইল টাকাটা দিয়ে দেওয়া। এটা শিখাই দিছে নবীজি, সুবহানাল্লাহ কয় না। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে মানুষ বানানোর পরে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য আইডল করে, নমুনা বানাইয়া, আদর্শ বানাইয়া, নবী এবং রাসূল বানাইয়া আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই নবীজি দেড় হাজার বছর আগে তোমার জন্য ছিলেন আদর্শ নমুনা, আইডল, আইকন। তিনি জানিয়ে দিয়েছেন সব কেমন করে করা লাগবে। তোমাদের জন্য আরেকজন আদর্শ আছে, তিনি হচ্ছেন মুসলমানের জাতির পিতা, ওনার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? নবীজি কোরআনুল কারীমে বারবার ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহর উপরে, তার জীবন চরিত্রের উপরে, তার আদর্শের উপরে চলার জন্য উম্মতে মুহাম্মদীকে বারবার ডেকেছেন। কারণ তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। তিনি আমাদের কি?
জাতির পিতা।
এমনি এমনি হয় নাই তো, এমনি এমনি হয় নাই তো। ওনার থেকে আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিছে। পরীক্ষা নেওয়ার পরে সবগুলো পরীক্ষায় যখন পাশ করছে, আল্লাহ একদিন ডাক দিয়া কয়, ইব্রাহিম, কয় জি আল্লাহ। কয় তুমি তো অনেকগুলো পরীক্ষায় পাশ করছো, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই, পুরস্কার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি কি পুরস্কারের আশায় একটা পরীক্ষাও দিছিলাম? কয় তুমি তো পুরস্কারের আশায় দাও নাই, কেন দিছিলা? আল্লাহ আপনার খুশির জন্য। আপনি কি খুশি হইছেন? আল্লাহ কয় হ্যাঁ খুশি হইয়া আমি তোমার একটা পুরস্কার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া কইয়া রব্বাল আলামিন, পুরস্কারের আশা একটা পরীক্ষাও দেই নাই, আপনি খুশি হইলে আমি খুশি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, সবগুলা পরীক্ষায় পাশ করেছো, দুনিয়ায় ছোট একটা পরীক্ষায় পাশ করলো তো একটা সার্টিফিকেট দেয়, আমিও তোমার একটা সার্টিফিকেট দিতে চাই, একটা পুরস্কার দিতে চাই, একটা মর্যাদা দিতে চাই। ইব্রাহিম ডাক দেয়া কয়, মাওলা ও রব্বে কারিম, আপনি দিতে দিতে চাইলে আমার আপত্তি নাই। আবার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, মুসলমান যারা হবে, সবার জন্য আমি তোমারে বানাই দিলাম মুসলমানের জাতির পিতা।